Instagram problem আসছে যে দাদা খুব সহজে অন্য মানুষের প্রতি Attached হয়ে পড়ি এবং তাকে নিয়ে সারাদিন ভাবতে থাকি, এই জন্য পড়াশোনাতে ফোকাস করতে পারছি না, কি করব? আমি এটা নিয়ে একটু ভেবে দেখলাম এবং আমি আমার ক্ষুদ্র বুদ্ধিতে এটা বুঝতে পারলাম যে এটা অ্যাটাচমেন্টের প্রবলেম নয়। আর একটু ডিপলি ভাবলে বুঝতে পারবে যে the main problem is that you are lonely and I am pretty sure that you are introvert, কারণ ইন্ট্রোভার্টদেরই এসব প্রবলেম দেখা দেয়। ব্যাপারটা ভালো করে বোঝো। তুমি এখন একাকিত্বে ভুগছো, দেখবে যখন কেউ সাঁতার না জানার কারণে ডুবে যায় তখন হাতের সামনে যেটা পায় সেটাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে। তোমার অবস্থাটা হচ্ছে এখন সেরকম। চলো আগে তোমার প্রবলেমটাকে ডিপলি বুঝি, তারপর একটা সলিউশন আসা যাবে। আমাদের সবার লাইফকে মিনিং দেয় কয়েকটা সম্পর্ক বা রিলেশনশিপস। কয়েকটা হেলদি রিলেশনশিপ ছাড়া আমাদের লাইফ কাইন্ড অফ অসম্পূর্ণ, কারণ হিউম্যানস আর সোশ্যাল অ্যানিমেল। তুমি একটা জিনিস খেয়াল করে দেখবে যে অনেকে অনেক বড় লোক বা অনেক টাকা কামায় ঠিকই, কিন্তু they are not happy or satisfied in their life. এদিকে একটা রিক্সাওয়ালা খুবই ছোট কম ইনকামের কাজ করে, সেও দেখবে ইন্ডিয়ান অনেকে হ্যাপি থাকে। কেন থাকে? কারণ যে কম টাকার কাজ করছে তার কাছে কয়েকটা মিনিংফুল সম্পর্ক আছে। যেহেতু আমরা সোশ্যাল অ্যানিম্যাল, সেহেতু আমাদের লাইফে এরকম কয়েকটা গুরুত্বপূর্ণ কয়েকটা ইম্পর্টেন্ট সম্পর্ক দরকার। এবার তোমার লাইফে এই সম্পর্কগুলো মিসিং আছে, যেহেতু তুমি ইন্ট্রোভার্ট এবং তোমার তেমন কোনো সম্পর্ক নেই যার সাথে তুমি তোমার মনের সব কথা খুলে বলতে পারো, নিজের সব কিছু শেয়ার করতে পারো। এই জন্য তোমার অবচেতন মন যাকেই পাচ্ছে তাকে এই জায়গাটা দেওয়ার চেষ্টা করছে, তাকে বন্ধু বানানোর চেষ্টা করছে, তার সাথে একটা ভালো বন্ডিং ক্রিয়েট করার চেষ্টা করছে। এই জন্য সে তাকে নিয়ে সবসময় ভেবে যাচ্ছে। এবার সমস্যাটা হলো, যেহেতু ওটা একটা স্পেশাল জায়গা যেটা খালি পড়ে আছে তোমার মনে, এবার সেই স্পেশাল জায়গাতে তো যাকে তাকে বসানো যায় না, একটা ভালো মানুষকে বসাতে হবে। তো সেই জন্য তোমার মন সেই মানুষটাকে নিয়ে সারাদিন ভাবতে থাকে যে সে কি আদৌ ভালো, সে কতটা ভালো, তার সাথে কি আমার আদৌ কিছু হতে পারে, যোগ বিয়োগ গুণ ভাগ তাকে নিয়ে চলছে তোমার মনে। এটাকে অন্য ভাষায় ওভার থিঙ্কিং করা বলা যেতে পারে। এটা গেল তোমার একটা প্রবলেম, যে কারোর সাথে একটু কথা হলেই তারপর অ্যাটাচ হয়ে যাচ্ছি, তাই তো? সেকেন্ড প্রবলেম হচ্ছে পড়াশোনাতে ফোকাস করতে পারছি না, কারণ তার কথা সবসময় ভাবছি। সেকেন্ড প্রবলেমটা আসলে কোনো প্রবলেম না, ফার্স্ট এডটা সলভ হলে সেকেন্ড এড অটোমেটিকলি সলভ হয়ে যাবে। তোমার ব্রেনের কাছে পড়াশোনাটা এত ইম্পর্টেন্ট না, তার কাছে বেশি ইম্পর্টেন্ট তোমাকে লোনলিনেস থেকে বার করা। I think আমি প্রবলেমটাকে একটু ভেঙে ভেঙে পুরো ডিটেলে বুঝিয়ে দিলাম। এবার এগানো যাক কিছু সলিউশনের দিকে। আসল প্রবলেমটা বুঝতে পারলে সলিউশন খুবই ইজি। তোমাকে জাস্ট কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে এবং এগুলোই সলিউশন। প্রথম হচ্ছে নিজেকে ফোর্স করো না। এই যে তুমি ওকে নিয়ে ভাবছো, তুমি এই জিনিসটা নিয়ে ভাবছো যে আমি ওকে নিয়ে কেন ভাবছি, এসবের দরকার নেই। এটা জাস্ট সিম্পল অ্যাকসেপ্ট করে নাও যে আমি ভাবছি। তুমি যদি মনে মনে ভাবো যে আমি একটা লাল হাতির কথা ভাববো না, তাহলে তোমার মনে অলওয়েজ একটা লাল হাতির কথা আসবে। এই জন্য তার কথা ভাবছো ঠিক আছে, এটাকে জাস্ট অ্যাজ it is মেনে নাও যে হ্যাঁ আমি ভাবছি।
এটাকে বেশি ওভার কমপ্লিকেট করার দরকার নেই। নেক্সট মনে রাখতে হবে এই বয়সে এগুলো নর্মাল। এই বয়সে হরমোন প্রচুর প্রভাব ফেলে এবং হরমোনের প্রভাবে এসব হয়, তো এটা নর্মাল, এটা মনে রাখতে হবে। আমি একটা আগের দিন বিউটিফুল বই পড়ছিলাম, বইটার নাম হচ্ছে it's not you, it's your biology. তো আমি তোমাকে বলতে চাই সেটাই, it's not you, it's your hormones. Next হচ্ছে যতটা ইনপুট ততটাই যেন আউটপুট হয়। ব্যাপারটা বোঝো, কেউ যদি তোমার সাথে একটু হেসে খেলে মিষ্টিভাবে কথা বলছে, তার মানে এই নয় যে সে তোমাকে ভালোবাসে বা যে সে তোমাকে লাইক করে। এটা হতে পারে যে ওর স্বভাবটা এরকম, সবার সাথে হেসে খেলে মিষ্টিভাবে কথা বলা। বুঝতে পারছো তো? যেটুকু ইনপুট সেটুকু যেন আউটপুট হয়। ফোর্থ, যেটা মাথায় রাখতে হবে যে আমি আগেই বলেছিলাম যে এই রকম প্রবলেমগুলো শুধুমাত্র ইন্ট্রোভার্টদের সাথেই আসে মেনলি। ওকে, তো তোমায় কী করতে হবে, তোমায় নতুন নতুন ফ্রেন্ডস বানাতে হবে বা যারা এক্সিস্টিং অলরেডি ফ্রেন্ডস আছে তাদের সাথে বন্ডিং ভালো করতে হবে। ফিফথ হচ্ছে সব থেকে বেস্ট, যাকে নিয়ে এত ভাবনা চিন্তা, যাকে নিয়ে এত খুসখুস ফুসফুস, তো তাকেই ডাইরেক্টলি বলে দাও না, হিন্টের মাধ্যমে বলে দাও যে হ্যাঁ আমার না তোমাকে পছন্দ, আমি তোমাকে আজকাল ভাবছি, ইনডাইরেক্টলি বলে দাও। দেখো তার রিয়াকশান কী দেয়। যদি সামনের মানুষটারও হাল সেম থাকে যে হ্যাঁ সেও তোমাকে নিয়ে ভাবছে বা সেও তোমার জন্য কিছু ফিল করে, তাহলে তো কোনো ব্যাপারে নেই, সলভ। আর যদি সে হিন্টে বুঝিয়ে দেয় যে না ভাই আমাদের থেকে এসব কিছু নেই, তাহলে ভাই তুমি 2-5 দিন কষ্ট পাবে ঠিকই, কিন্তু ইন the end এটা তোমার ভালোই হবে। তোমার মনে একটা ক্লিয়ারিটি চলে আসবে যে হ্যাঁ এই মানুষটা সে মানুষটা না, বা আমি এর প্রতি ইন্টারেস্টেড থাকলেও এ আমার মধ্যে নেই। লাস্ট হচ্ছে খুবই লেম পয়েন্ট, যেটা সবাই বলে থাকে, আমিও বলছি যে এক কাজ করো, যেগুলো তোমার ভালো লাগার জিনিস সেগুলো করো, বিজি থাকো, তাই তো? যেগুলো তোমার ভালো লাগার জিনিস সেগুলো তুমি করতে থাকো। আঁকা যদি ভালো লাগে তো আঁকো, যেটা করতে ইচ্ছা করে মন চায় সেটা করো। সারাদিন ওনাকে নিয়ে বসে থাকার কোনো মানে হয়নি, উনি এত স্পেশাল কেউ না। আমি তোমাকে তোমার রিয়েল প্রবলেমের সাথে পরিচয় করিয়ে দিলাম এবং আমি মনে করি তুমি এতটা তো স্মার্ট যে তুমি বুঝে যাবে আমি কি বলতে চাইছি বা আমি কোন দিক থেকে এই অ্যাপ্রোচটা করতে চাইলাম, তাই তো? এর সলিউশন শুধুমাত্র এখানে আছে। কয়েকটা জিনিস জাস্ট তোমাকে একটু রিয়েলাইজ করতে হবে, একটু রিয়ালিটিতে পা ফেলতে হবে যে হ্যাঁ আমি ইন্ট্রোভার্ট, আমার সাথে এরকম হচ্ছে, এটা সব ইন্ট্রোভার্টের সাথেই হয়, তো এই সলিউশন আছে আমার কাছে। কী কী সলিউশন আরেকবার রিক্যাপ করে নিই। 1, নিজেকে বেশি ফোর্স করলে চলবে না। 2, এই বয়সে এটা হয়, এটা হরমোনের জন্য হচ্ছে, তো অত চাপ নেওয়ার কিছু নেই। 3, যতটা ইনপুট ততটা যেন আউটপুট হয়। সে আমার সাথে ভালোভাবে কথা বলছে, তার মানে সে একটা ভালো মানুষ, এর বেশি কিছু না। 4, যেহেতু তুমি ইন্ট্রোভার্ট সেহেতু তোমার সাথে এগুলো হচ্ছে, তো চেষ্টা করো নতুন বন্ধু বানানোর বা বন্ডিংটা আরও স্ট্রং করার, অলরেডি যারা বন্ধু আছে তোমার। 5, সব থেকে বেস্ট তাকে বলেই দাও যে হ্যাঁ ভাই, হিন্টের মাধ্যমে, not directly, direct বলে কেটে দেবে ইজ্জতপূর্বক, না না হিন্ট হিন্ট হিন্ট। এবং 6, যেটা ইচ্ছা করে করতে, ভালো লাগে যেটা করতে সেটা করো, বিজি হয়ে যাও। ওকে ওকে, চলো টাটা, পিস আউট।